আসসালামু আলাইকুম। পার্বত্য খাগড়াছড়ি জেলা পরিষদের হস্তান্তরিত বিভাগ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকে মূলত তারই ধারাবাহিকতায় বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ির হস্তান্তরিত বিভাগ খাগড়াছড়ি সিভিল সার্জন কার্যালয়ে স্বাস্থ্য বিভাগে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র ইন্টার অর্থাৎ এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। একশো বিশটি পদে নিয়োগ দেওয়া হবে। তো আজকের ভিডিওতে মূলত আপনারা কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনার ফর্মগুলো পূরণ করতে হবে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আসলে আমরা এখানে প্রথম যে নোটিশটা পাবো সেটি হচ্ছে যে পার্বত্য খাগড়াছড়ি জেলা পরিষদের হস্তান্তরিত সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য বিভাগের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশ। তো এখান থেকে আপনাদেরকে এইরকম নোটিশে নিয়ে যাবে। তো এখানে বলা হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য বিভাগ এর আন্ডারে অর্থাৎ যে একটি স্মারক নম্বর দেওয়া আছে এই স্মারক নম্বরের মাধ্যমে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের হস্তান্তরিত সিভিল সার্জন কার্যালয় খাগড়াছড়ি এর আওতাধীন নিম্নবর্ণিত বিদ্যমান শূন্য পদে সমূহে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিক এবং খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। তো এখানে কিন্তু মোট পদ আছে হচ্ছে চারটি এবং চারটি পদে একশো বিশ জন নেওয়া হবে। অর্থাৎ প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে নেওয়া হবে শুধুমাত্র একজন। এটার জন্য আপনাকে হচ্ছে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে আপনি ডিগ্রি অথবা সার্টিফিকেট সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটারে আপনাকে ষাটলিপি জানতে হবে এবং হচ্ছে বাংলা ইংরেজি টাইপিং জানতে হবে। আর হচ্ছে এখানে মৌখিক পরীক্ষা হবে এবং কম্পিউটার বেসিক প্রশিক্ষণ প্রশিক্ষণের সার্টিফিকেট এবং এগুলো সব কিছু দক্ষতা থাকতে হবে। আর হচ্ছে দ্বিতীয় যে পদটি আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদ হচ্ছে ছয়টি। অর্থাৎ এই পদটিতে যদি আপনি আবেদন করতে যান তাহলে আপনাকে এখানে আপনি ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। আর এটার জন্য আপনাকে ষাটলিপি যে একটি ভাষা আছে সেটি জানা লাগ থাকা লাগবে না। এখানে শুধু আপনি কম্পিউটার বাংলা আর হচ্ছে ইংরেজি জানলেই হবে টাইপিং। আর হচ্ছে এখানে কম্পিউটার যে অফিসিয়াল কাজগুলো আছে যেমন ওয়ার্ড প্রসেসিং, ইমেল পাঠানো, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, ফ্যাক্স পরিচালনা ইত্যাদি দক্ষতা থাকতে হবে। আর সবথেকে বড় যে নিয়োগ সেটি হচ্ছে যে স্বাস্থ্য সহকারী, অর্থাৎ আমাদের যাদের ছোট বাচ্চা আছে বাসায়, আমরা যখন ছোট বাচ্চাদেরকে টিকা দিতে দেই তো টিকা দেওয়ার জন্য যারা টিকাগুলো দিয়ে থাকে তারাই হচ্ছে স্বাস্থ্য সহকারী। অর্থাৎ এই পদে কিন্তু সবথেকে বেশি নেওয়া হবে একশো বারোটি পুরো খাগড়াছড়ি জেলার জন্য।
খাগড়াছড়ি জেলার যে উপজেলাগুলো আছে সব উপজেলার জন্য নেওয়া হবে। আর এটার জন্য আপনার কোনো ধরনের অভিজ্ঞতা লাগবে না, শুধুমাত্র আপনি এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। আর সর্বশেষ হচ্ছে ড্রাইভার নেওয়া হবে একটি পদে। এটার জন্য আপনাকে হচ্ছে আপনি জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পাস হলে, অষ্টম শ্রেণী পাস হলেই এখানে করতে পারবেন। এবং বিএটিএ করতে কি আপনার হালকা ও ভারী যান চলাচলের বৈধ লাইসেন্স থাকতে হবে। আর এই আবেদনগুলো আপনি কিভাবে করবেন, কবে থেকে কবে করতে হবে, এই আবেদনগুলো আপনাকে আগামী তিন ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ আজ এখন চলে মে মাসের তেরো তারিখ, তো আপনাকে জুন মাসের ছয় তিন তারিখের মধ্যেই এগুলো অফিস চলাকালীন সময় বিকাল চারটার মধ্যে খাগড়াছড়ি সিভিল সার্জনের কার্যালয় সংশ্লিষ্ট শাখায় ডাকযোগে অথবা সরাসরি জমা দিতে হবে। আর এগুলো সম্পূর্ণ আপনাদেরকে হাতে পূরণ করে নিতে হবে। আর এই সার্কুলারে সব দেওয়া আছে, এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন। আর কি কি কাগজপত্র লাগবে সেগুলো এখানে সব কিছু দেওয়া আছে। বিশেষ করে হচ্ছে যে স্থায়ী সনদপত্র, এটা তো লাগবেই। এরপরে হচ্ছে বিসিএস ক্যাডার কর্তৃক হচ্ছে চারিত্রিক সনদপত্র লাগবে। এরপরে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে, আবেদনের সাথে দুই কপি ছবি লাগবে রঙিন সাইজের, এবং মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকলে সেক্ষেত্রে আপনার সেটার কাগজপত্র দাখিল করতে হবে। এবং এখানে চারশো টাকা হচ্ছে যে আপনাকে অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট করতে হবে। এখানে ব্যাংক ড্রাফটের নাম্বার দেওয়া আছে, খাগড়া সোনালী ব্যাংকে খাগড়াছড়ি চলতি হিসাব নংয়ে জমা দিতে হবে পার্বত্য জেলা পরিষদের আন্ডারে। আর এই আবেদন করার জন্য এখানে একটি ফর্ম পাবেন, এই ফর্মগুলো এখানে দেওয়া আছে। এই ফর্মগুলো আপনাকে ওখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে আপনি যে খাগড়াছড়ি যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট নিতে পারবেন। এবং এখানে সুন্দর করে যা যা আছে সেগুলো পূরণ করে আপনাকে ডাকযোগে ছবি এখানে আঠা দিয়ে লাগিয়ে তারপরে আপনাকে সুন্দর করে এগুলো ফিল আপ করে আপনাকে একটি খামের মধ্যে আপনার পদের নাম উল্লেখ করে এবং বিস্তারিত দিয়ে তারপরে আপনাকে এটা জমা দিতে হবে। এবং এর সাথে আপনাকে এই যে ডকুমেন্ট আছে এডমিট, যেটা আর কি প্রার্থীর প্রবেশপত্র, এখানে অফিস করণীয় কিছু আছে সেগুলো কিছু করা যাবে না, এবং প্রার্থী করণীয় যেগুলো সেগুলো আপনাকে করতে হবে। এরপরে আপনি সব কিছু সুন্দরভাবে করে জমা দিবেন এবং জমা দেওয়ার পরেই সিভিল সার্জন কর্তৃপক্ষ আপনার এইটা গ্রহণ করবে। গ্রহণ করার পর তারা হচ্ছে তাদের যে প্রয়োজনীয় কার্যক্রম আছে সেগুলো সম্পূর্ণ করে এরপরে হচ্ছে যে আপনাকে আপনার এই চাকরির যে ইয়েটি আছে সেটি আপনাকে পাঠিয়ে দিবে ডাকযোগের মাধ্যমে। তো যারা খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দার নাগরিক, অর্থাৎ যারা খাগড়াছড়ি জেলার পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা, তারা এই চাকরিটায় আবেদন করতে পারবে। এবং আবেদন করার জন্য অবশ্যই অবশ্যই আপনার হচ্ছে ইন্টার পাস থাকতেই হবে, আর স্থায়ী বাসিন্দা তো অবশ্যই লাগবে, যাদের আছে তারাই করতে পারবে, যাদের স্থায়ী বাসিন্দা নাই তারা করতে পারবে না। তো এই ছিল মূলত পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ির হস্তান্তরিত সিভিল সার্জন কার্যালয় স্বাস্থ্য বিভাগের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। নিয়মিত ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে সেখানে ফলো দিয়ে রাখতে পারেন। আর এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো সাজেশন, রুটিন এবং যে কোনো পরীক্ষা বিষয়ক এবং এছাড়াও যে কোনো চাকরি বিষয়ক বিভিন্ন ভিডিও নিয়মিত দেওয়া হয়। তো আশা করি সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।